দক্ষিণ আমেরিকার আলপাকা প্রজাতির একটি প্রাণী ধরা পড়ল নদিয়ায়। বাংলাদেশ সীমান্ত হয়ে ভারতে পাচার করার সময় বিএসএফ এর হাতে ধরা পড়েছে ওই প্রাণী। জানা গেছে, গতকাল বুধবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নদিয়ার কৃষ্ণগঞ্জের বনপুর এলাকায় বিদেশি ওই প্রাণীটিকে সীমান্তের কাঁটাতার টপকে পাচার করার চেষ্টা চলছিল। কয়েকজন ব্যক্তি কাঁটাতারের ওপর বাঁশের মই লাগিয়ে বাংলাদেশের বর্ডার থেকে ভারতে পাচারের চেষ্টা করছিল। বিষয়টি বিএসএফ এর নজরে আসতেই প্রথমে তারা শূন্যে ফায়ার করেন। এরপরেই পাচারকারীরা মুহূর্তের মধ্যে প্রাণীটিকে ঘটনাস্থলে ফেলে রেখে পালিয়ে যায়। তখন সেটিকে উদ্ধার করে বিএসএফ। বিএসএফ সূত্রে খবর, বিদেশি ওই প্রাণীটিকে বন দপ্তরের কাছে হস্তান্তর করা হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।